বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আমির ইসলাম Opu। তো আসলে আমি গ্যাস্ট্রিক আলসার নিয়ে প্রথমে একটা ভিডিও বানিয়েছিলাম, যে আমি সেখানে বলতে চেয়েছিলাম যে আসলে আমার গ্যাস্ট্রিক আলসার হওয়ার পেছনের যে গল্পটা। তা আসলে আমি প্রথমে বলছি যে কিভাবে গ্যাস্ট্রিক আলসারটা হইলো, আমি চিকিৎসা পদ্ধতি কিভাবে নিলাম এবং চিকিৎসা পদ্ধতি নেওয়ার পর আমি আসলে কেমন আছি। তো তারই একটা অংশ বিশেষে আজকে আমি প্রথম বলতে চাই যে গ্যাস্ট্রিক আলসার হওয়ার পিছনের যে আমার যে গল্পটা, তো আশা করি আমার গল্পটা মনোযোগ দিয়ে সবাই শুনবেন। আর শোনার পর যদি মনে হয় যে না, এটা আমার সাথে অনেকটাই মিলে যায়, এটা আসলে অনেকের সাথে মিলতে পারে, কারণ গ্যাস্ট্রিক আলসারের আসলে কমন কিছু লক্ষণ থাকে যেটা সবার ক্ষেত্রে প্রায় একই রকম। তো আমার আসলে গ্যাস্ট্রিক আলসার হওয়ার পেছনে আমি যদি একটু পেছনে ফিরে চাই, সেটা হলো 2021 সাল থেকে, ডিসেম্বর থেকে প্রথমত আমি একটু করে গ্যাসের চাপটা শুরু করি। হ্যাঁ, বুকে প্রচণ্ড চাপ, তারপরে হচ্ছে বিভিন্ন দিকে আসলে যে গ্যাসের যে পেইনটা হয় সেটা আসলে মুভ করতে থাকে। তো একটা সময় পরে গিয়ে যখন দেখলাম যে না, গ্যাসের চাপটা আসলে খুবই হচ্ছে, তো তারপর আমি একটু ডক্টরের শরণাপন্ন হই। তো খুবই স্বনামধন্য একজন ডাক্তার, তো তিনি আমাকে কিছু মেডিসিন দিলেন। তারপর আমি একটু ভালো বোধ করতে শুরু করলাম, কিন্তু যেমনটা ছিল আসলে তেমনটাই। তো এইভাবে মোটামুটি আমি মাসখানেক ওষুধ খাওয়ার পরে একটু বেটার ফিল করতে শুরু করি। তো তারপর আমি আবার স্বাভাবিক লাইফে চলে আসি। তো এভাবে 2021-এর ডিসেম্বরটা এভাবে যায়। তো 2022-এর যে জানুয়ারি প্রথম যখন আসে, তো 2022-এর জানুয়ারি থেকে আমার গ্যাসের সমস্যাটা আবার বাড়তে শুরু করে। তখন আমি আবার যে ডক্টরকে দেখিয়েছিলাম ওখানেই যাই। তো ডক্টর বলল যে খুব বেশি একটা অসুবিধা নাই, তো আমরা যদি কিছু নিয়ম মানি, আমাদের জীবনযাত্রার যদি কিছু পরিবর্তন নিয়ে আসি, তাহলে সেক্ষেত্রে হয়তোবা আমরা স্বাভাবিক লাইফটাই লিড করতে পারবো। তো তারপর উনি আমাকে কিছু ওষুধ দেয়। ওষুধ বলতে হচ্ছে আমরা গ্যাসের জন্য যে ওষুধগুলো খাই, যেমন সার্জেল, ম্যাক্সপ্রো, এই টাইপের যে ওষুধগুলো হয়, এগুলোই আর কি আমি খাই, এবং সাথে একটা সিরাপ ছিল। তো এইভাবে মোটামুটি আমার 22-এর জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এইভাবে যায়। তো যাওয়ার পর একটু ভালো বোধ করতে শুরু করি, আবার গ্যাসের একটু সমস্যা টুকটাক থাকতেই থাকে। তো এভাবে চলতে থাকে আসলে মূলত। তো তারপর যখন 22-এর জুন এরকম দিকে আসে, তখন দেখলাম যে না, আমার আসলে গ্যাসের সমস্যাটা যেরকম ছিল মোটামুটি ওইরকমটাই আছে। তো তারপরে আমি আবার সেই সেম ডক্টরের কাছে যাই। যাওয়ার পরে উনি আমাকে বললো যে আমরা একটা এন্ডোস্কোপি করতে পারি, আর আলট্রা আর কিছু ব্লাড টেস্ট আছে। তো এন্ডোস্কোপি করলো, করার পর দেখলাম খুব বেশি একটা সমস্যা নাই। উনি আমাকে কিছু ওষুধ দিল এবং কিছু জীবনযাত্রার যে পরিবর্তন, হ্যাঁ, যে অয়েলি খাবার খাওয়া যাবে না, ভাজা পোড়া কোনোভাবেই খাওয়া যাবে না, তারপর হচ্ছে যে শাক জাতীয় যে খাবারগুলো সেগুলো খাওয়া যাবে না, ভাতটা একটু নরম করে খেতে হবে, আর হচ্ছে যে গরুর মাংস বা চারপালা যে খাবারগুলো আছে এগুলো আপাতত সাময়িক সময়ের জন্য একটু উনি অ্যাভয়েড করতে বললো। আর একটা জিনিস হচ্ছে মশলা জাতীয় যে খাবার, হ্যাঁ, শুকনো মরিচের যে খাবার, এইটাও তিনি আসলে না খেতে বললেন আর কি, যে আপাতত কিছু সময়ের জন্য খাওয়ার দরকার নাই, যখন গ্যাসের যে সমস্যাটা অনেকটাই ঠিক হয়ে আসবে তারপর আপনি আবার স্বাভাবিক লাইফে চলে আসতে পারবেন। তো এইভাবে আসলে মোটামুটি 22 সালটা কাটে। তো আমি একটু ভালো থাকি, আবার গ্যাসের সমস্যা যেমনটা থাকে তেমনটাই বোধ করতে শুরু করি। তো মোটামুটি একটা বছর গ্যাস বা গ্যাস্ট্রিকের যে সমস্যাটা মোটামুটি একটু থেকেই যায়। তো তারপর আসলে আমি চিন্তা করলাম যে এখন কি করা যায়। তারপর আমি আসলে একটু ডক্টর চেঞ্জ করি। তো ডক্টর চেঞ্জ করার পরে যে ডক্টরের কাছে গেলাম উনি আমাকে নর্মাল কিছু ওষুধই দেওয়ার চেষ্টা করলো। তো আসলে গ্যাস্ট্রিক আলসার হওয়ার পিছনে মূল যে কারণগুলো আমার কাছে মনে হয় সেটা হচ্ছে যে যদি কারো কোনো মানুষের ঘুমের যদি কোনো সমস্যা থাকে, সে যদি চিন্তিত থাকে, যদি স্ট্রেস থাকে, আর হচ্ছে প্রচুর পরিমাণে তৈলাক্ত খাবার খায়, ভাজি পোড়া জাতীয় খাবার খায়, তারপর হচ্ছে সঠিক সময় যদি সে খাবার না খায়, তো আসলে অনেকগুলো কারণ হচ্ছে গ্যাস্ট্রিকের বা আলসারের জন্য আসলে দায়ী। সো আমার ক্ষেত্রে আসলে মোটামুটি এই সবগুলোই কমন ছিল, যে সঠিক টাইমে খাবারটা না খাওয়া, প্রচুর প্রচুর পরিমাণে তারপরে হচ্ছে ভাজা পোড়া খাবার খাওয়া, তারপরে হচ্ছে যে ঠিকমতো একটু ঘুমের একটু সমস্যাও থাকে। তো সব কিছু মিলে আসলে যে প্রভাবটা আমার উপর একটু ভালোভাবেই পড়ে। তো এইভাবে আসলে আমার গ্যাস্ট্রিক আলসারের শুরুটা।
সো আমার এই গল্পটা শোনার জন্য সবাইকে ধন্যবাদ। তো আমি সামনে আসলে গ্যাস্ট্রিক আলসার হওয়ার যে পেছনের কারণগুলো আরও সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে তো সবার কাছে সামনে উপস্থিত করার চেষ্টা করব। তারপর আমার চিকিৎসা আমি কোথায় করেছি, এখন আমি কেমন আছি, এই টোটাল বিষয়গুলো সামনের যে আরও কয়েকটা ভিডিও নিয়ে আসবো সেখানে সুন্দরভাবে উপস্থাপন করার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।